Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব চারের প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি পর্ব তিন অবধি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তাদের আলাদা আলাদা প্রশ্ন উত্তরের ক্লাস এবং আলাদা আলাদাভাবে আলোচনার ক্লাস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সেই সব ক্লাস দেখে নিতে পারবে। আজকে আমরা একানব্বই থেকে প্রশ্ন শুরু করছি, অর্থাৎ এর আগে কিন্তু তিনটে পর্ব থেকে নব্বইটা অলরেডি প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কে কাকে এক বাটি দুধ ভাত মাখাইয়া খাওয়াইতে বসিল? সর্বজয়া তার পুত্র অপুকে দুধ ভাত মাখাইয়া খাওয়াইতে বসিল। নেক্সট, ওবেলা কাদের বাড়িতে মনসার ভাসান হবে? টুনুদের বাড়িতে মনসার ভাসান হবে। কন্টিকারি গাছের পাকা ফল খেলাঘরের কি করিবার জন্য কাজে লাগাতো দুর্গা? কন্টিকারি গাছের পাকা ফল খেলাঘরের বেগুন করিবার জন্য কাজে লাগাতো দুর্গা। দুর্গা কি কি নিয়ে সর্বদা মহাব্যস্ত? দুর্গা পুতুলের বাক্স ও খেলাঘরের সরঞ্জাম নিয়ে সর্বদা মহাব্যস্ত। নেক্সট, কার পাড়ার সমবয়সী ছেলেমেয়েদের সঙ্গে বড় একটা খেলাধুলা নেই? দুর্গার পাড়ার সমবয়সী ছেলেমেয়েদের সঙ্গে বড় একটা খেলাধুলা নেই। নেক্সট, বৈশাখ মাসের দিন বৈশাখ মাসের দিন সকল মেয়েরা কি করে? বৈশাখ মাসের দিন সকল মেয়েরা সেজুতি করে ও শিব পূজা করে। সেজ ঠাকুরন দুর্গাদের বাড়িতে কেন এসেছিল? সেজ ঠাকুরন তার মেয়ে টুনুর হারিয়ে যাওয়া পুঁতির মালা খুঁজতে দুর্গাদের বাড়ি এসেছিল। পরের প্রশ্ন, সেজ ঠাকুরনের সঙ্গে দুর্গাদের বাড়িতে আর কে কে এসেছিল? সেজ ঠাকুরনের মেয়ে টুনু, তার দেওরের ছেলে সতু এবং আরও চার পাঁচটা ছেলে মেয়ে এসেছিল। তারা দুর্গার টিনের বাক্স থেকে কি কি জিনিস পেয়েছিল? একছড়া পুঁতির মালা এবং গোটা কতক সোনামুখী আমের গুটি পেয়েছিল। পুঁতির মালাটি কার? পুঁতির মালাটি টুনুর। এত অবধি ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করতে ভুলো না, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পরের প্রশ্ন, এই দেখো মা আমার সেই মালাটা, কে কখন কথা বলেছে? দুর্গা টিনের বাক্স খুঁজে যখন টুনুর পুঁতির মালা খুঁজে পাওয়া যায় তখন টুনু তার মাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল। পরের প্রশ্ন, সতু বাক্সের এক কোণ থেকে কি পেয়েছিল? সতু বাক্সের এক কোণ থেকে সোনামুখী গাছের আমের গুটি পেয়েছিল। পরের প্রশ্ন, পাঁচিলের গায়ে ঠেস দিয়ে দাঁড়াইয়া কে ঘামতেছিল? পাঁচিলের গায়ে ঠেস দিয়ে দাঁড়াইয়া দুর্গা ঘামতেছিল। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানো যে প্রশ্ন উত্তরের পিডিএফ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সেইটা পিডিএফটা তোমরা কিভাবে পাবে সেটা জানতে কিন্তু তোমাদেরকে ক্লাসটা শেষ অবধি দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা সেটা জানতে পারবে। নেক্সট প্রশ্ন রয়েছে, সর্বজয়া কিভাবে দুর্গাকে চুরির শাস্তি দিয়েছিল? দুর্গার নামে চুরির অভিযোগে সর্বজয়া প্রথমে অবাক হয়ে যায়, এরপর সে দুর্গার রুক্ষ চুলের গোছা টেনে তাকে মারতে থাকে এবং বাড়ি থেকে বের করে দেয়। পরের প্রশ্ন, দুর্গার রুক্ষ চুলের গোছা ধরিয়া কে ছিঁড়িয়া দিয়েছিল? দুর্গার রুক্ষ চুলের গোছা ধরিয়া সর্বজয়া অর্থাৎ তার মা ছিঁড়িয়া দিয়েছিল।
নেক্সট, আপদ বালাই একটা কোত্থেকে এসে জুটেছে, মলেও মলেও আপদ চুকে যায়, মরেও না যে বাঁচি হাড় জোড়ায়, বেরো বাড়ি থেকে, দূর হয়ে যায় এক্ষুনি বেরো, কে বলেছিল? কথাটা সর্বজয়া বলেছিল। আর যদি প্রশ্নটা আসে কে কাকে বলেছিল, তখন কিন্তু হবে তার মেয়ে দুর্গাকে বলেছিল। মায়ের উপর অপুর রাগ হয়েছিল কেন? অপুর মা রেগে গিয়ে দুর্গাকে খুব মেরেছিল এবং তার মাথার রুক্ষ চুল টেনে ছিঁড়ে দিয়েছিল, তাই মায়ের উপর অপুর রাগ হয়েছিল। নেক্সট প্রশ্ন, দুর্গাকে তার মা মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার ফলে অপুর মানসিক অবস্থা কেমন হলো? চুরির দায়ে দুর্গাকে তার মা মারধর করে বাড়ি থেকে বের করে দিলে প্রথমে মায়ের ওপর অপুর খুব রাগ হয়। দিদিকে হঠাৎ করেই তার খুব একা মনে হয়। আচ্ছা, কীভাবে দিদির দুঃখ দূর করবে সেই কথাই প্রতি মুহূর্তে চিন্তা করতে থাকে সে। সে ঠিক করে ঠিক করে বড় হয়ে দিদির সব দুঃখ সে দূর করে দেবে। নেক্সট, ছেঁড়া রুক্ষ চুলের গোছা দুই এক দুই এক কার হাতে থাকিয়া গেল? সর্বজয়ার হাতে ছেঁড়া রুক্ষ চুলের গোছা দুই এক থাকিয়া গেল। পরের প্রশ্ন, অপু দ্বিরুক্তি না করিয়া বাটি উঠাইয়া দুধ চুমুক দিয়া খাইতে লাগিল। অপু দ্বিরুক্তি করল না কেন? যেদিন অপু অপুর দিদি দুর্গা তার মায়ের হাতে মার খেয়েছিল সেদিন অপু দুধ খেতে দ্বিরুক্তি করল না। এমনিতেই অপু দুধ খেতে দুধ খেতে না চাইলেও সেদিন মায়ের ভয়ে সে দুধ খেতে রাজি হয়েছিল। নেক্সট হচ্ছে, সন্ধ্যার পূর্বে বাঁশঝাড়ের কঞ্চির উপর কোন পাখি এসে বসে? সন্ধ্যার পূর্বে বাঁশঝাড়ের কঞ্চির উপরে ল্যাজঝোলা ল্যাজঝোলা হলদে পাখি এসে বসে। অপু দুর্গাকে কোথায় কোথায় খুঁজেছিল? অপু দুর্গাকে টুনু, পুটলি পটলি ন্যাড়াদের বাড়িতে খুঁজেছিল। এছাড়াও বাঁশবাগান, বকুলতলা, গাবতলা প্রভৃতি জায়গায় খুঁজেছিল। বাড়ি ফেরার সময় অপু কোন গাছের তলায় এসে থমকে দাঁড়িয়েছিল? বাড়ি ফেরার সময় অপু গাব গাছের তলায় এসে থমকে দাঁড়িয়েছিল। নেক্সট হচ্ছে, সন্ধ্যার সময় পটলির ঠাকুমা কী করছিল? সন্ধ্যার সময় পটলির ঠাকুমা বাড়ির রোয়াকে বসে ছেলেপিলেদের নিয়ে গল্প করছিল। পটলির বোনের নাম কি? সে কোন নতুন খেলার ঘর কেটেছিল? পটলির বোনের নাম রাজি, সে গঙ্গা যমুনা খেলার ঘর কেটেছিল। গ্রামের শ্মশানটি কোথায় অবস্থিত? গ্রামের শ্মশানটি ছাতিমতলায় অবস্থিত। পটলিদের বাড়ির উঠোনে কে মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করছিল? বিধু জেলেনি পটলিদের বাড়ির উঠোনে মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করছিল। নেক্সট হচ্ছে, অপুর বইয়ের দপ্তরে কি কি বই আছে? দুইখানা মোটা ইংরেজি বই, কবিরাজি ঔষধের তালিকা, একটা পাতা ছেঁড়া দাশু রায়ের পাঁচালী এবং তেরোশো তিন সনের একটা পুরনো পাঁজি আছে। পরের প্রশ্ন, অপমানে দুঃখে কার চোখে জল চলে এসেছিল? সর্বজয়ার কিন্তু অপমানে দুঃখে চোখে জল এসে গেছিল। অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল। কখন কেন সর্বজয়ার এরূপ অবস্থা হয়েছিল? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের চতুর্থ অধ্যায়ে ভুবন মুখুজ্জের বাড়ির সেজ ঠাকুরন তার মেয়ে টুনু ও দেওরের ছেলে সতুকে সঙ্গে নিয়ে সর্বজয়ার বাড়িতে আচমকা হামলা করেন। দুর্গার বিরুদ্ধে চুরির অভিযোগ এনে তিনি তার পুতুলের বাক্স টেনে বের করে চুরির সামগ্রী খুঁজে বের করেন। একটি পুঁতির মালা এবং কয়েকটি আমের গুটি চুরির অভিযোগে তিনি সর্বজয়া ও দুর্গাকে বহু অকথা কুকথা বলেন। গরিব হলেও ভদ্র পরিবারের বধূ সর্বজয়ার এতে অসম্ভব অপমান বোধ হয় এবং এজন্যই তার চোখে জল এসে যায়। এটা কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে।
আজকে কিন্তু আমি তোমাদের সাথে এত অবধি শেয়ার করলাম। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা চাও তাহলে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা আর কেমন ক্লাস দেখতে চাইছো বা ক্লাসটা তোমাদের কেমন লাগলো। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পিডিএফটা পেতে কিন্তু আর একটা কাজ করতে হবে, সেটা হলো তোমাদের মেল করতে হবে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে, এবং সাবজেক্টে তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে অ্যাজ it is সেটাই লিখতে হবে। তোমরা চাইলে তোমাদের গার্জেনের হেল্প নিতে পারো, আর কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলেই কিন্তু এই ক্লাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। Thank you.